দুই প্যাকেট বিস্কুটের চ্যালেঞ্জ নিচ্ছেন শরীফ ভাই খুলনার ভাইরাল প্লেয়ারের সাথে। দেখতে পাচ্ছেন হিট করে কিন্তু তিনটি গুটি তিনি পকেট করলেন। তার ব্যাচে কিন্তু খুব সুন্দর খেলা রয়েছে। তিনি দেখছেন আসলে কিভাবে সবগুলো সাদা গুটি তিনি পকেট করবেন। প্রথমে এই দুইটি গুটি কিন্তু সেট খেললেন, এরপর তিনি রেড খেলার চেষ্টা করছেন। সাদা গুটিকে টাচ করে ইজি রেড পকেট দেওয়ার চেষ্টা, সুন্দর কভার কিন্তু তার হাতের কাছেই রয়েছে। বিপরীত প্লেয়ার কি স্ট্রাইক পাবে সেটাই দেখার বিষয়। আর মাত্র তিনটি গুটি, দেখা যাক। সুন্দর, মনে হচ্ছে বিপরীত প্লেয়ার কিন্তু স্ট্রাইক পাবে না। তিনি দূরের পকেট ইজি খেলার চেষ্টা করছেন। ও সুন্দর, আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন শরীফ ভাই। বিপরীত প্লেয়ারকে স্ট্রাইক না দিয়ে কিন্তু তিনি পয়েন্ট নিয়ে নিতে চাচ্ছেন। ফার্স্ট পকেট খেলার চেষ্টা করছেন গুটিটি, দেখা যাক। ও সুন্দর, দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন।